আমার আপনার আদি পিতা হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করবার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ওয়া কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা। আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতা তোমরা আদম, আমার সৃষ্টি প্রথম মানুষ আদমকে তোমরা সেজদা করো। সবাই সেজদা করলো ফেরেশতাদের মধ্য থেকে ইবলিস তখন ফেরেশতাদের সাথেই থাকতো, তখন ইবলিস সেজদা করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকে বলেন, মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া আস্তাকবারতা আম কুনতা মিনাল আলিন। ইবলিসকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যাকে আমার হাত দ্বারা সৃষ্টি করেছি, আমার মাখলুক, আমার বান্দা আদমকে তুমি কেন সেজদা করো নাই? তোমাকে সেজদা করতে কে নিষেধ করেছে? তখন ইবলিস যুক্তি দিয়ে বলছে যে আমি তার থেকে উত্তম, খালাক্তানি মিন নারিন ওয়া খালাক্তাহু মিন তিন, তাকে আপনি মাটি দ্বারা সৃষ্টি করছেন আর আমাকে সৃষ্টি করছেন আগুন দ্বারায়, আমি তার থেকে উত্তম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে বললেন, ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুমি অভিশপ্ত, তুমি আমার জান্নাত থেকে বের হয়ে যাও। বের হয়ে আসবার সময় ইবলিস আল্লাহর কাছে একটা আবেদন করলেন যে মালিক, আপনি আমাকে বের করে দিবেন, আমাকে আপনি কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যাও, তোমাকে সেই সুযোগ আমি দিয়ে দিলাম। আসবার সময় ইবলিস আল্লাহ পাকের ইজ্জতের কসম খেয়ে বলছেন, ওয়া বিইজ্জাতিকা, আমি আপনার ইজ্জতের কসম খেয়ে বলতেছি, যাদের কারণে, যাকে সেজদা না করবার কারণে আমাকে আপনি জান্নাত থেকে বের করে দিচ্ছেন, তার সন্তানদেরকে, তাকে আমি পথভ্রষ্ট করব, গুমরা করব, সঠিক পথ থেকে ভিন্ন পথে নিয়ে যাব। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আদি মাতা এবং পিতা হযরত আদম এবং হযরত হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে থাকতে বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারা। তোমরা জান্নাতে বসবাস করো, যেখানে মনে চায় সেইখানে যাও, যা মনে চায় তা খাও, তবে সুনির্দিষ্ট একটা সীমানার কথা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওই গাছের নিকট পর্যন্ত তোমরা যাইও না। ইতিহাস আমাদের জানা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তীতে আমাদেরকে জান্নাত থেকে বের করে দেন। বের করে দেওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়া কুলনা হাবিতু মিনহা জামিআ, তোমরা জান্নাত থেকে বের হয়ে যাও, আমার জান্নাতে তোমাদেরকে আর রাখা যাবে না, এখান থেকে বের হয়ে যাও। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে যে আমি জান্নাত থেকে বের করে দিব, এই বের করে দেয়াটা চিরস্থায়ীভাবে বের হবে না, তোমরা আবার জান্নাতে ফিরে আসবে। কিভাবে ফিরে আসবে? ফাইম্মা মিন্নি হুদা, আমার পক্ষ থেকে হেদায়েত এবং বাণী আসতে থাকবে, হুকুম আহকাম তোমাদের কাছে আমি পাঠাইতে থাকবো। তোমাদেরকে আমি জান্নাতে প্রেরণ করতেছি, জান্নাত থেকে বের করে দিছি, চিরস্থায়ী জিন্দিগির জন্য নয়, তোমরা আবার জান্নাতে ফিরে আসতে পারবা। শর্ত হইল আমার যে হেদায়েত তোমাদের কাছে আসবে, আমার যে বাণী তোমাদের কাছে আসবে, সেগুলার উপরে যদি তোমরা মেনে চলো, ফামান তাবিআ হুদায়া, যে ব্যক্তি আমার হেদায়েত মানবে, আমার হুকুম মানবে, আমি যেভাবে চলতে বলছি সেভাবে চলবে, আমি যা করতে নিষেধ করব সেগুলা করবে না, সে ব্যক্তি ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার ভয় নাই, তার চিন্তা নাই, সে আবার জান্নাতে ফিরে আসবে। একটু আলোচনা বুঝলে আপনারা বলেন তো, আমরা জান্নাত থেকে বের হওয়ার সময় দুইটা জিনিস নিয়ে আসছি। একটা হইল আল্লাহ পাক রাব্বুল আলামিনের বিধান, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম আহকাম। আরেকটা হইল আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রবেশ করানোর আগে ইবলিসকে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দিয়েছেন, আর ইবলিস আল্লাহ পাকের ইজ্জতের কসম খাইয়া বলে আসছেন আমি তাদেরকে পথভ্রষ্ট করব। একদিকে আল্লাহ পাকের হুকুমের প্রতিশ্রুতি, হুকুমের আশাবাদ নিয়ে আসলাম, আরেকদিকে ইবলিসের সাথে আমাদের শত্রুতা, আমাদের দূরত্ব, আমাদের দুশ্মনী ওইখান থেকে সৃষ্টি হয়েছে, এটাই নিয়ে আমরা দুনিয়াতে আসছি। বুঝছেন তো কথা? দুইটা জিনিস, একটা জিনিস হইল ইবলিসের শত্রুতামি, ইবলিসের দুশ্মনী, শয়তানের ধোঁকা, শত্রুতামি, তার প্রচেষ্টা থাকবে, তার প্রচেষ্টা থাকবে আমাদেরকে জান্নাতের রাস্তা থেকে জাহান্নামের রাস্তায় নিয়ে যাওয়া, সঠিক পথের রাস্তা থেকে অসঠিক পথে, গুমরাহির পথে নিয়ে যাওয়া, আলোর রাস্তা বাদ দিয়ে অন্ধকারে নিয়ে যাওয়া। আরেক দিক হইল জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাকের বিধান আসার যে প্রতিশ্রুতি আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন সেটা নিয়ে আসছে। এজন্য দেখা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করছেন। নবী রাসূল প্রেরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে যখনই একজন নবী দুনিয়াতে আসছেন, দুনিয়াতে আসবার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওই নবীর হায়াত শেষ হয়ে গেছে, তাকে উঠাইয়ে নিয়ে গেছেন, আবার মানুষ যখন গোমরা হওয়া শুরু করছে, পথভ্রষ্ট হওয়া শুরু করছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে আবার দ্বীনের পথে আনবার জন্য আরেকজন নবী আল্লাহ পাক পাঠাইছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছেন, পরে আরেকজন নবী আসছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছেন, পরে আরেকজন নবী আসছেন। হযরত ইব্রাহিমের পরে পরবর্তী নবী হযরত ইসমাঈল এবং হযরত ইসহাক আলাইহিস সালাম ওনারা চলে গেছেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হয়েছেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছেন। ওনার হায়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়ত দান করছেন। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রায় 1,24,000 পয়গাম্বর নবী এবং রাসূলকে দুনিয়াতে প্রেরণ করছেন মানুষদেরকে সঠিক পথে রাখবার জন্য, জান্নাতের পথে রাখবার জন্য, সিরাতে মুস্তাকিমের পথে রাখবার জন্য। সর্বশেষ আমার আপনার নবী আকায়ে মাদানী তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ নবী হিসাবে প্রেরণ করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমি আমার হাবিব, আমি আমার নবী আকায়ে মাদানী তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে প্রেরণ করলাম, এরপরে আর কোনো নবী নাই। আল্লাহর নবী বলেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। হযরত ইব্রাহিমের পরে যেমন অন্য নবী এসেছে, ইসমাঈলের পরে যেমন অন্য নবী এসেছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে যেমন অন্য নবী এসেছে, আমি মুহাম্মদ চলে যাওয়ার পরে তোমাদের থেকে আমি যখন বিদায় নিয়ে যাব, কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত আর কোনো নবী আসবে না, আমি এই সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। এজন্য যুগে যুগে যারা নিজেদেরকে নবী বলে দাবি করছে, তাদেরকে যারা নবী হিসাবে মেনে নিয়েছে, তাদেরকে যারা নবী হিসাবে বিশ্বাস করেছে, যে দাবি করছে সেও কাফের, যারা তাদেরকে নবী হিসেবে বিশ্বাস করছে তারাও কাফের, যারা নবী হিসেবে দাবি করছে তারাও কাফের, যারা ভণ্ড নবীদেরকে বিশ্বাস করছে তারাও কাফের, তারাও কি কাফের। বাংলাদেশে যে গোলাম আহমদ কাদিয়ানী, গোলাম আহমদ কাদিয়ানীর অনুসারীরা নিজেদেরকে আহমদিয়া মুসলিম জামাত হিসাবে পরিচয় দিয়ে মানুষদেরকে ধোঁকা দেয়। আমাদের দাবি সরকারের কাছে, গোলাম আহমদ কাদিয়ানীকে যারা নবী বলে বিশ্বাস করে, তাকে যেই অর্থে সে নিজেকে নবী বলে দাবি করছে, সেই অর্থে তাকে যারা বিশ্বাস করে, তাকে নবী বলে বিশ্বাস করে ঈমান রাখে, তাদেরকে অনতি বিলম্বে কাফের ঘোষণা করতে হবে। কারণ তাদেরকে কাফের ঘোষণা করা বাংলাদেশের কোটি কোটি মুসলমানদের ঈমানের দাবি। কেন? যদি আপনি গোলাম আহমদ কাদিয়ানীকে তার অনুসারীদেরকে কাফের বলে ঘোষণা না করেন, তাহলে তারা নিজেদের আইডি কার্ডের মধ্যে নিজেদেরকে মুসলমান হিসাবে লিখবে। আর মুসলমান হিসাবে যখন লিখবে, কোনো একজন মানুষের সাথে যখন আমি আমার বোনের বিবাহ দিতে যাব, অথবা আমি আমার ছেলেকে বিবাহ করাবো, আমার ছেলেকে আমার ভাইকে যখন বিবাহ করাইতে যাব, আমি তো আইডি কার্ড দেখে চিহ্নিত করব এ মুসলমান না হিন্দু, খ্রিস্টান না বৌদ্ধ, শিখ না অন্য ধর্মের অনুসারী, তার আইডি কার্ড দেখে আমরা কি করব, চিহ্নিত করব। সরকার যদি তাদেরকে আইডি কার্ডের মধ্যে কাদিয়ানীদেরকে অমুসলিম আলাদা পরিচয় যদি নির্ধারণ না করে, তাহলে বাংলাদেশের কোটি কোটি মুসলমান বিবাহ বন্ধনের আবদ্ধন যখন করতে যাবে, বিবাহ সম্পর্ক যখন ঠিক করতে যাবে, তখন তাদের মধ্যে মুসলিম শব্দ দেখে ধোকায় পড়ে, মানুষের ঈমান হারাবে, আমল হারাবে, আখলাক হারাবে। এই জন্য আমাদের দাবি হইল, এটা আমাদের সাংবিধানিক দাবি, আমার ঈমান আমার আখলাক সংরক্ষণ করা সাংবিধানিক অধিকার, আমার অধিকার বাস্তবায়ন করার জন্য কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা ন্যায্য দাবি, এটা সরকারকে অবশ্যই মানতে হবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। তো আল্লাহর নবীর মাধ্যমে নবী আসার রাস্তা তো কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। শয়তানের ধোঁকা কি বন্ধ হয়েছে? বন্ধ হয়েছে শয়তানের ধোঁকা? শয়তান যে মানুষদেরকে ধোঁকা দিবে, জান্নাত থেকে আসবার সময় আমরা যে শয়তানের সাথে শত্রুতামি, শয়তানের দুশ্মনী, শয়তান যে আমাদেরকে পথভ্রষ্ট করবে, এই জিনিসটা যে আমরা নিয়ে আসলাম সেটা কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। কারণ শয়তান ইবলিস আল্লাহর কাছ থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছ থেকে হায়াত নিয়ে নিছে, সে মানুষদেরকে ধোঁকা দিতে থাকবে। এখন পরবর্তীতে মানুষদেরকে সঠিক পথে যখন গোমরা হয়ে যাবে, আগে গোমরা হইলে নবীরা আইসা তাদেরকে সঠিক পথের দিশা দিত, নবীরা আইসা তাদেরকে সঠিক পথের আহ্বান করত, ইমানের দিকে আহ্বান করত। এখন তো আর কোনো নবী আসবে না। এ দায়িত্ব কাদের উপরে? এ দায়িত্ব আল্লাহ রাব্বুল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাদিসের মধ্যে শয়তান যে তার ধোঁকা অব্যাহত রাখবে এই কথাটাও বলে গেছেন, আর দায়িত্ব কার সেটাও বলে গেছেন। যে হাদিসটা আমি আপনাদের সামনে প্রথম তেলাওয়াত, প্রথম পাঠ করেছি, ইমাম বাজ্জার রাহমাতুল্লাহি আলাইহি মুসনাদের মধ্যে 9432 নম্বর হাদিস বর্ণনা করছেন। আর ইমাম মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি তার মুকদ্দিমার মধ্যে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুনা, শেষ জামানায় কিছু মিথ্যাবাদী আসবে, কিছু দাজ্জাল আসবে, কিছু প্রতারক আসবে। তারা প্রতারণা হিন্দুর বেশে করবে না, তারা প্রতারণা খ্রিস্টান হইয়া করবে না, তারা প্রতারণা বৌদ্ধের বেশে এসে করবে না, তারা প্রতারণা করবে মানুষের ঈমান হরণ করার জন্য, মানুষের ঈমান নষ্ট করার জন্য, আমল নষ্ট করার জন্য। কি দিয়ে? ইয়াতুনাকুম বিআহাদিসা, তারা হাদিসের লেবেল লাগাইয়া আসবে, হাদিসের সুরত নিয়া তোমাদের কাছে আসবে। আয়েশা তা তোমাদেরকে ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম বিআহাদিসা বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, এমন এমন তোমাদেরকে হাদিস শোনাবে, এমন এমন তোমাদেরকে মাসআলা শোনাবে, বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, ইতিপূর্বে যেগুলা তোমরা শুনো নাই, তোমাদের বাপদাদাও যেগুলা শুনে নাই, আমার আবু বকর যেগুলা বলে যায় নাই, আমার ওমর যেগুলা বলে যায় নাই, আমার উসমান যেগুলা বলে যায় নাই, আমার সাহাবায়ে কেরাম যেগুলা বলে যায় নাই, তাবিঈনরা যেগুলা বলে যায় নাই, তবে তাবিঈনরা যেগুলা বলে যায় নাই, আইম্মায়ে মুজতাহিদিনরা তাদের কিতাবের মধ্যে যেগুলা লিখে যায় নাই, এরপরে যুগে যুগে যে সমস্ত হক্কানি উলামায়ে কেরাম আসছেন তারা যে সমস্ত কথা বলে যায় নাই, এমন কিছু নতুন কথা তোমাদের ঈমান হরণ করার জন্য, তোমাদের আমল নষ্ট করার জন্য, ইয়াতুনাকুম বিআহাদিসা বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, যেগুলা তোমরাও শোনো নাই, তোমাদের বাপদাদাও শুনে নাই, এমন কথা বলে বলে তোমাদেরকে তোমাদের ঈমান নষ্ট করবে, আমল নষ্ট করবে।
সময় সংক্ষেপ, আমি ছোট্ট একটা নমুনা দিই। আমি একবার উত্তরবঙ্গের সফরে গেলাম, সেখানে দেখলাম একটা পরিবার তারা খ্রিস্টান হয়ে গেছে। তাদেরকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনারা খ্রিস্টান কেন হইলেন? আগে মুসলমান ছিল, পরবর্তীতে খ্রিস্টান হয়ে গেছে। জিজ্ঞাসা করলাম খ্রিস্টান কেন হইলেন? তা বলতেছে খ্রিস্টান হওয়ার জন্য কোরআনের মধ্যে বলা আছে। খ্রিস্টান হওয়ার জন্য কোথায় বলা আছে? কোরআনের মধ্যে। এবার আমার সামনে তারা কোরআন খুলে দিতেছে, দেখেন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, লাস্তুম আলা শাই হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিলা, যতক্ষণ না তোমরা তাওরাত এবং ইনজিল প্রতিষ্ঠা না করবা তোমাদের কোনো মুক্তির গ্যারান্টি নাই, ভিত্তি নাই। তো তাওরাত এবং ইনজিল মানে কে? তাওরাত এবং ইনজিল খ্রিস্টানরা মানে। এজন্য কোরআনে কারীমের মধ্যে খ্রিস্টান হওয়ার জন্য বলছে আমরা খ্রিস্টান হয়ে গেছি। কি হয়ে গেছি? খ্রিস্টান হয়ে গেছি। আয়াতের ভুল ব্যাখ্যা দিয়া মানুষের ঈমান নষ্ট করতেছে। অথচ এই আয়াতের ব্যাখ্যা হইল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তাওরাত আমার হাবিব আকায়ে মাদানী তাজদারে মদিনা শেষ নবী যে আসবেন, এই সুসংবাদ প্রত্যেক নবীর জবানে আমি দিয়া দিছি। প্রত্যেক নবী তার উম্মতকে বলে গেছেন সর্বশেষ নবী আসবে, যা ইনজিলের ভিতরে বলা আছে, তাওরাতের মধ্যে বলা আছে, জবুরের মধ্যে বলা আছে, হযরত ইব্রাহিমের উপরে যে সহিফা নাজিল হয়েছে সেই সহিফার মধ্যে বলা আছে 1,24,000 অথবা তার বেশি কম যে নবীরা আসছেন সবার জবানে সবার মুখে আমি আমার নবী আসবে সেই সুসংবাদ আমি দিয়ে রাখছি। এই সুসংবাদ আমার নবী যে আসবে, আমার নবীর উপরে ঈমান তোমাদেরকে আনতে হবে, এই কথাটা যতক্ষণ না তোমরা বাস্তবায়ন না করবা, এই কথার উপরে যতক্ষণ না তোমরা ঈমান না আনবা, আমার নবীকে তোমরা আখেরি নবী হিসেবে বিশ্বাস না করবা, তোমাদের মুক্তির কোনো গ্যারান্টি নাই, ভিত্তি নাই। আয়াতের অর্থ হলো এটা, তারা করছে ভিন্ন। হযরত উমর হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তার ছাত্রদেরকে নিয়ে, আসহাবদেরকে নিয়ে বলছেন, ইয়াকুনু ওয়ারাআকুম ফিতানুন কাসীরুন, তোমাদের পরে অনেক ফিতনা হবে, ইয়াকসুরু ফিহাল মাল, সেখানে মাল সম্পদ বেড়ে যাবে, ওয়া ইফতাহু ফিহাল কুরআন, কোরআনের ইলম সবার জন্য উন্মুক্ত হয়ে যাবে, হাত্তা ইয়াখুযুস সাগীর ওয়াল কাবীর, পুরুষ ছোট এবং বড় সবাই কোরআন নিয়ে গবেষণা শুরু করবে। এজন্য দেখেন না শিশু বক্তা শুরু হয়েছে, দেখছেন নি শিশু বক্তা? ওই লোকটা এখনো ঠিক মতে নিজের পোশাক পরতে জানে না, ওই যে মানুষটা শিশু এখনো নিজের পোশাকও পরতে জানে না, বিনোদনের জন্য তাকে আমরা মঞ্চে বসাই দিই, এবার সে উল্টাপাল্টা কথা বলে, মওজুয়াত খোরাফাত বলে বলে আমাদেরকে হাসাইতে থাকে, আমরাও হাসতে থাকি। এটা আজকে নতুন শুরু হয়েছে তা না। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলে গেছেন, ইফতাহু ফিহাল কুরআন হাত্তা ইয়াখুযাল সাগীর ওয়াল কাবীর ওয়াল মারআতু ওয়াল রিজালু, পুরুষ এবং নারী সবাই কোরআন নিয়ে ব্যস্ত হয়ে যাবে। ইউটিউব খুলে দেখেন মহিলা বক্তাদের ওয়াজে ইউটিউব ভইরা রইছে, ভিডিও করে ছাড়া হচ্ছে, মহিলা বক্তা বের হয়েছে, অথচ মহিলাদের আওয়াজ সতর, তাদের আওয়াজও সতর। সেখানে পুরুষ বসা আছে, স্টেজের মধ্যে পুরুষ, সামনে পুরুষ, পুরুষরা ভিডিও করতেছে, আর সেইখানে বসে বসে তারা পর্দার ওয়াজ করে, সেখানে বসে বসে কোরআনের উপর আমল করার ওয়াজ করে, সেখানে বসে বসে তারা তাকওয়ার ওয়াজ করে, পরহেজগারিতার ওয়াজ করে। যে সমস্ত মহিলারা মঞ্চে বয়ান করতে যাও, যে সমস্ত মহিলারা মঞ্চে উঠে বয়ান করো, তার আরেকজনকে তাকওয়ার ওয়াজ করবার আগে নিজের তাকওয়া ঠিক করে নাও, আরেকজনকে পর্দার ওয়াজ করবার আগে নিজের পর্দা ঠিক করে নাও, আরেকজনকে আখিরাতের ভয় দেখানোর আগে নিজের দিলের মধ্যে আখিরাত ভয়, আখিরাতের ভয় অন্তরের মধ্যে বসায় নাও। খোদারা আল্লাহর ওয়াস্তে এই সমস্ত ফাইজলামি দিনকে নিয়ে বন্ধ করো। তোমাদের কারণে দিন মানুষের কাছে হাসির পাত্র হয়ে গেছে, তোমাদের কারণে দিনটা মানুষ এখন উপহাস করে দিনকে নিয়ে। তুমি নিজেই তো দিনের উপরে নাই, তোমার আওয়াজ যে সতর, এটা তো উলামায়ে কেরামের এক ঐক্যমতের কথা। মহিলাদের আওয়াজ সতর, তোমার আওয়াজের দেহের যেমন পর্দা আছে, আওয়াজেরও তো পর্দা আছে। তোমার দেহের যেমন পর্দা ফরজ, আওয়াজের পর্দা ফরজ। তুমি বয়ান করতেছ, হাজার হাজার পুরুষ তোমার বয়ান দেখতেছে, এই বয়ানে মানুষের কোনো পরিবর্তন হবে না। আল্লাহ পাক রব্বু আল্লাহর নবী বলেন, শেষ জামানায় ফিতনা আসবে, এই ফিতনা থেকে বাঁচাইবে কে আমাদেরকে? অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আল্লাহর নবী ওই কথা বলতেছেন। ইমাম বাজ্জার রহমতুল্লাহি আলাইহি তার মুসনাদের মধ্যে 9432 নম্বর হাদিস হিসেবে বর্ণনা করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুনু ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালফিন উদুলুন মিন কুল্লি খালফিন উদুলুহু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তা'বিলাল জাহিলিন। আমার উম্মতের মধ্যে এমন একদল উলামায়ে কেরাম থাকবে, এমন এক শ্রেণীর মানুষ থাকবে যারা কোরআন হাদিস সহিভাবে শিখবে, শিখবার পরে কোরআন হাদিস নিয়ে যারা ভুল ব্যাখ্যা দিবে, কোরআন হাদিসকে নিয়ে যারা ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করবে, ভুল ব্যাখ্যা দিবে, নতুন নতুন হাদিস বানায়া মানুষের কাছে নিয়ে আসবে, দ্বীনের বিকৃতি করবে, ভুল ব্যাখ্যা দিবে। এই ভুল ব্যাখ্যার কারণে এই ভুল ব্যাখ্যাগুলো উলামায়ে কেরাম সমাজ থেকে প্রতিহত করবে, মানুষদেরকে সতর্ক করবে, মানুষদেরকে দ্বীনের পথে নিয়ে আসবে। শয়তানের পররচনায় যারা শয়তানের ধোকায় পড়ে মানুষের ঈমান নষ্ট করার জন্য কখনো আহলে হাদিসের নাম নিয়ে আসবে, কখনো সাদপন্থীদের নাম নিয়ে আসবে, কখনো খ্রিস্টান মিশনারিদের নাম নিয়ে আসবে, কখনো আহলে কোরআনের নাম নিয়ে আসবে, কখনো মুনকিরে হাদিসের নাম নিয়ে আসবে, কখনো মামাতিদের শিরোনাম নিয়ে আসবে। যারা যেই শিরোনামে আসুক না কেন, আল্লাহর নবী বলেন, ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তা'বিলাল জাহিলিন। আমার একদল উলামায়ে কেরাম উম্মতের মধ্যে থাকবে, তারা আহলে কোরআনের প্রতিহত করবে, আহলে হাদিসের প্রতিহত করবে, তারা রিজভিদের প্রতিহত করবে, তারা সুন্নি নামের বেদাতীদের প্রতিহত করবে, তারা মুনকিরে হাদিসের প্রতিহত করবে, তারা মিশনারিদের প্রতিহত করবে।
মিশনারিদের প্রতিহত করবে। আমি আপনাদের সামনে যে ঘটনা শোনাইলাম, উত্তরবঙ্গে গেলাম যে সেখানে মানুষ খ্রিস্টান হয়ে গেছে। গত বছরের ঘটনা, কাউনিয়া উপজেলায়, রংপুর জেলার একটা থানা কাউনিয়া উপজেলায়, সেইখানে আমি গেছিলাম। সেখানে যাওয়ার পরে কাউনিয়া থানার একেবারে পাশে পীরগাছা থানার সাথে লাগোয়া একটা গ্রামে আমার এক ছাত্র থাকে মাওলানা আব্দুর রহমান, ওর মাধ্যমে সেখানে গেলাম। সে আমাকে একটা সমাজ দেখাইলো, বলতেছে হুজুর এই পুরা সমাজটা কাদিয়ানি, এরা নিজেরা নিজেরা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী হিসাবে বিশ্বাস করে, এরা কাদিয়ানি, কাদিয়ানিরা মুসলমান নয়, তাদের আলাদা মসজিদ আছে, তাদের আলাদা জীবন ব্যবস্থা আছে, কাদিয়ানি হয়ে গেছে। এভাবে উত্তরবঙ্গের প্রত্যেকটা ইউনিয়ন আমার মনে হয় এমন কোন থানা আপনারা খুঁজে পাইবেন না যেখানে কেউ না কেউ মুসলমান থেকে খ্রিস্টান না হয়েছে। মুসলমান থেকে কি হয়েছে? খ্রিস্টান না হয়েছে। কেন মুসলমান থেকে তারা খ্রিস্টান হয়ে যায়? আমাদের যখন আমরা এই আলোচনাগুলো করি, আমাদের অনেকেই বলতে চায় সেখানে দরিদ্রতা আছে, ও দরিদ্রতার কারণে মানুষ গরিব গরিব বলে সেখানকার মানুষরা যখন মিশনারিরা তাদেরকে টাকা পয়সার লোভ দেখায়, টাকা পয়সার প্ররোচনা দেয়, তারা ঠিক থাকতে পারে না, তারা খ্রিস্টান হয়ে যায়। এটা আমরা অনেকে বলি। আসলে বিষয়টা এখানে না, দরিদ্রতা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা দ্বারা তাদেরকে প্রভাবিত করে, কিন্তু মূল পয়েন্টটা দরিদ্রতা নয়। আমাদের ফেনীতে দরিদ্রতা নাই, গরিব মানুষ নাই। এখানে এমন মানুষ আছে যার দিনে এনে দিনে খাওয়া যায় না, এখানে এমন মানুষ আছে যে দিনে এনে দিনে খাইতে পারে না, কিন্তু এখানে আপনি শুনবেন না যে ফেনীর মধ্যে কেউ খ্রিস্টান হয়ে গেছে, ফেনীর মধ্যে কেউ কাদিয়ানি হয়ে গেছে, ফেনীর মধ্যে কেউ আপনার বৌদ্ধ ধর্ম গ্রহণ করছে, এমন কাউকে আপনি খুঁজে পাবেন না। দরিদ্রতা এখানেও আছে, ওইখানেও আছে। ওইখানের মানুষ খ্রিস্টান হয়, ওইখানের মানুষ কাদিয়ানি হয়ে যায়, ওইখানের মানুষ আহমদিয়া মুসলিম নামে বসবাস করে, ওইখানকার মানুষ ইসাই মুসলমান হিসেবে খ্রিস্টান হইয়া ইমান হারায়। এখানকার মানুষগুলো হারায় না কেন? কারণ হইল আমার উত্তরবঙ্গে অনেক সফর হয়েছে, আমি দেখেছি এর মৌলিক কারণ হইল সেখানকার জনপদে উত্তরবঙ্গের যে জেলাগুলো আছে সেখানে ওলামায়ে কেরামের সংখ্যা অনেক কম, মাদ্রাসার সংখ্যা অনেক কম। আপনারা যদি যাইয়া দেখেন পুরা গাইবান্ধা জেলার মধ্যে কোনো দাওরা হাদিস মাদ্রাসা নাই। আমি যতটুকু জানি কাফিয়া পর্যন্ত সর্বোচ্চ মাদ্রাসা, লালমনিরহাটে কোনো দাওরা হাদিস মাদ্রাসা নাই, পঞ্চগড়ে কোনো দাওরা হাদিস মাদ্রাসা নাই। এরকম বহু জনপদে অনেক মাদ্রাসার অভাব, ওলামায়ে কেরামের অভাব। আর আমাদের ফেনীতে ছোট্ট একটা দাওরা হাদিস মাদ্রাসা, এদিক দিয়ে যদি আপনি ধরেন সরস্বতী দারুল উলুম দাওরা হাদিস মাদ্রাসা, ফেনী জামিয়া দাওরা হাদিস মাদ্রাসা, লালপুল সুলতানিয়া দাওরা হাদিস মাদ্রাসা, এরপরে যায় দুমসদ্দা রশিদিয়া দাওরা হাদিস মাদ্রাসা, উলামাবাজার মাদ্রাসা দাওরা হাদিস পর্যন্ত, ছাগলনাইয়া মাদ্রাসা দাওরা হাদিস পর্যন্ত, এভাবে ফেনীর মধ্যে মেশকাত পর্যন্ত অনেক মাদ্রাসা আছে, দাওরা হাদিস পর্যন্ত অনেক মাদ্রাসা আছে। এই সমস্ত মাদ্রাসাগুলোর কারণে, ওলামায়ে কেরামের কারণে আল্লাহর নবী যে জিম্মাদারি দিয়ে গেছেন, আল্লাহর নবী বলছেন ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালফিন উদুলু ইয়ানফু আনহা তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাবিলাল জাহিলিন। ওলামায়ে কেরাম থাকবার কারণে, মাদ্রাসা থাকবার কারণে মিশনারিরা আমি আপনি পর্যন্ত আসে না। তারা জানে এখানে যদি আমি আসি, এই অঞ্চলে যদি তাদেরকে ধোঁকা দিতে আসি, ঈমান হরণ করার জন্য আসি, আমি তাদের মুখ থেকে তাদেরকে আমি কোরআনের বিকৃত ব্যাখ্যা বলতে দেরি, সরস্বতীর ওলামায়ে কেরাম এসে ধরতে আমাকে দেরি হবে না, ফেনী জামিয়ার ওলামায়ে কেরাম এসে আমাকে প্রতিহত করতে দেরি হবে না। আমি আর আপনি তো সাদওয়ানে বসে বসে বলি ইসলামের ওলামায়ে কেরামের অবদান কি, ফেনীতে এত মাদ্রাসা সেগুলোর অবদান কি, আমার আপনার হয়তো জানা নাই। আসলে ফেনীতে এই সমস্ত ওলামায়ে কেরাম আমাদের মাদ্রাসাগুলোর অবদান হইল, এরা আমাদের ঈমানের হেফাজত করে, এরা আমার আকীদার হেফাজত করে, এরা আমার আখলাকের হেফাজত করে। যদি ওলামায়ে কেরামের সংখ্যা ফেনীতে এইভাবে না থাকতো, মাদ্রাসাগুলোর সংখ্যা যদি এইভাবে না থাকতো, মিশনারি আইসা আমার ঈমান হরণ করে নিয়ে যাইতো, হয়তো আমিও খ্রিস্টান হয়ে যাইতাম, হয়তো আমিও কাদিয়ানি হয়ে যাইতাম, হয়তো আহলে হাদিস আইসা আমার ঈমান আমল চুরি করে নিয়ে যাইতো, হয়তো বেরলভীর আইসা সুন্নাহর ইশকে রাসূলের নাম দিয়া আমার আকীদা নষ্ট করে যাইতো। আমি তো মনে করি এই মাদ্রাসাগুলোর অবদানকে হাজার হাজার কোটি টাকা মাদ্রাসাগুলোর পিছনে আমরা ব্যয় করি, কত টাকা এগুলোর এই মাদ্রাসাগুলোর জন্য আমাদের ব্যয় করতে হয়, তাদের অবদান কি? তাদের অবদান আমি কখনো চিন্তা করি নাই। জামিয়াতুল উলুম ইসলামী এই মাদ্রাসার অবদান কি? এই মাদ্রাসার অবদান হইল এগুলো আমার ঈমানের হেফাজত করে, আমার আকীদার হেফাজত করে, আমার আখলাকের হেফাজত করে, আমার আমলের হেফাজত করে। যদি মাদ্রাসাগুলো না থাকতো তাহলে আমার ঈমান নষ্ট হয়ে যাইতো, আমার আখলাক নষ্ট হয়ে যাইতো, আমার আখলাক নষ্ট হয়ে যাইতো, আমল নষ্ট হয়ে যাইতো। এজন্য মাদ্রাসাগুলোর অবদান খালি চোখে দেখা যায় না। একটু চিন্তা করবেন মাদ্রাসার অবদান কি, দেখবেন সারা বাংলাদেশের মধ্যে নয়, সারা পৃথিবীর মধ্যে সব যতগুলা শিক্ষা প্রতিষ্ঠান আছে সবচেয়ে বেশি অবদান কওমি মাদ্রাসাগুলোর ওলামায়ে কেরামের। ছোট্ট একটা উদাহরণ, আমাদের স্কুল জাগতিক শিক্ষা যেটা আছে 2024 এবং 25 শিক্ষাবর্ষের জন্য সরকারের পক্ষ থেকে বাজেট করা হয়েছে 994,710 কোটি টাকা। কত টাকা? 94,710 কোটি টাকা সরকারের পক্ষ থেকে বাজেট করা হয়েছে আমাদের স্কুল কলেজ ভার্সিটির জন্য। আর কওমি মাদ্রাসাগুলোর জন্য এক টাকাও বাজেট করা হয়নি। এটা কওমি মাদ্রাসাগুলো নেও না, বাজেটও নাই, নেও না। কিন্তু ফলাফল কি? যখন 5ই আগস্ট যখন সরকার পতন হলো, ভারতের সাথে আমাদের যখন দূরত্ব সৃষ্টি হলো, তারা আমাদেরকে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। মনে আছে না আপনাদের? ভিসা দেওয়া বন্ধ করে দেওয়ার পরে আমাদের চিকিৎসা জগতে হাহাকার পড়ে গেছে।
পড়ে গেছে নি? চিকিৎসার জন্য কে কোন হাসপাতালে যাবে? ভারতে যাওয়ার জন্য চিকিৎসার জন্য বন্ধ হয়ে যাওয়ার পরে হাহাকার হয়ে গেছে। আমাদের প্রশ্ন হইল, তোমরা তো বলো মেডিকেল কলেজের অবদান মাদ্রাসা থেকে বেশি, তোমরা বলো বুয়েটের অবদান, প্রকৌশলী বিশ্ববিদ্যালয়গুলা, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোর অবদান আমাদের মাদ্রাসাগুলো থেকে বেশি। যদি আমাদের মাদ্রাসাগুলো থেকে বেশি হয়ে থাকে, তোমাদের অবদান যদি সমাজের মধ্যে বেশি হয়ে থাকে, তাহলে তোমাদের কাছে আমাদের প্রশ্ন, প্রত্যেকটা বাজেটে পুরা বাজেটের 10%-এর বেশি তোমাদেরকে দিয়ে দেওয়া হয়। এই টাকাগুলা গরিব কৃষকের টাকা, এই টাকাগুলা দিন মজুরের টাকা, আমার আপনার ট্যাক্সের টাকা থেকে স্কুল কলেজগুলাতে বাজেট দেওয়া হয়, তারা সেখান থেকে তাদের বেতন চলে, তাদের নির্মাণ হয়, তাদের সবকিছু এখান থেকে চলে। তোমাদের পিছনে এত টাকা খরচ করবার পরে মাত্র 3 মাস কেন তোমরা আমাদের দেশের জনগণের স্বাস্থ্য খাতটা তোমরা ধরে রাখতে পারলে না, সামাল দিতে কেন ব্যর্থ হয়েছ? মাত্র ভিসা বন্ধ করে দেওয়ার কারণে 20-25 দিন ভিসা বন্ধ ছিল, সারা বাংলাদেশে হাহাকার হয়ে গেছে। বড় বড় প্রজেক্ট গুলা যেগুলো আছে খুঁজে দেখেন, সবগুলা প্রজেক্টে আমাদের দেশীয় ইঞ্জিনিয়াররা কাজ করে না, হয়তো জার্মানির ইঞ্জিনিয়ার কাজ করে, নয় চায়না থেকে ইঞ্জিনিয়ার এসে কাজ করে। তাহলে তোমাদের ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর পিছনে আমাদের বাজেট থেকে যে এত হাজার কোটি টাকা তোমাদের জন্য বরাদ্দ দেওয়া হয়, সেই টাকাগুলো কোথায় গেল? তোমরা জাতিকে কি উপহার দিয়েছ? বড় বড় প্রজেক্টগুলোর মধ্যে আমাদের দেশীয় ইঞ্জিনিয়াররা কাজ করতে পারে না কেন? তারা কেন কাজ পায় না? বাহির থেকে কাজের লোক আনতে হয়, ইঞ্জিনিয়ার আনতে হয়। তোমাদের আমাদের শিক্ষা খাতকে, স্বাস্থ্য খাতকে তোমরা সামাল দিতে পারলে না কেন? আমাদের সামান্যতম অসুস্থতার কারণে ভারতে আমাদেরকে দৌড়াইতে হয়। তাহলে এত হাজার হাজার কোটি টাকা তোমাদের জন্য আমাদের ট্যাক্সের থেকে কেন খরচ করা হচ্ছে? তোমরা জাতিকে কি উপহার দিছো? আমাদেরকে জবাব দাও, কি উপহার দিছো? আর দিনই দেখো, ধর্মীয় বিষয়গুলা দেখো, মাদ্রাসাওয়ালা ধর্মীয় বিষয়গুলা দেখবে, তোমরা স্বাস্থ্য খাত দেখবা। আজ পর্যন্ত মাদ্রাসাগুলোতে এমন কোনো বিষয় আসে নাই মাদ্রাসাগুলোতে কোরআন হাদিসের ব্যাখ্যা দিতে গিয়ে যে বাংলাদেশের ওলামায়ে কেরাম অক্ষম হয়ে গেছে, তারা আর ব্যাখ্যা দিতে পারতেছে না, দারুল উলুম দেওবন্দের দিকে মহতাজ হইতে হইছে অথবা দারুল উলুম করাচির দিকে মহতাজ হইতে হইছে, এমন কোনো বিষয় আসে না। বরঞ্চ এমন আছে, পাকিস্তানে যখন শিয়াদেরকে কাফের ঘোষণা করা হবে, তারিখি দস্তাবেজ আমি নিজে পড়েছি, দেখে খুলে খুলে দেখেন, ওই তারিখি দস্তাবেজের মধ্যে আমাদের পটিয়া মাদ্রাসার ফতোয়া আছে, আরজাবাদ মাদ্রাসার ফতোয়া আছে, এরপরে হাটহাজারী মাদ্রাসার ফতোয়া আছে, ফরিদাবাদ মাদ্রাসার ফতোয়া আছে। এভাবে বাংলাদেশের ওলামায়ে কেরাম শুধু এখানে কাজ করছে তা নয়, পাকিস্তানে পর্যন্ত তারা যখন শিয়াকে কাফের ঘোষণা করবে, ফতোয়ার জন্য তারা বাংলাদেশের ওলামায়ে কেরাম থেকে ফতোয়া নিয়ে গেছে। আমাদের কাজ হলো ধর্মীয় বিষয়গুলো দেখা, তোমাদের কাজ হইলো স্বাস্থ্য খাত দেখা, তোমাদের কাজ হইলো প্রকৌশলের জগৎটা দেখা, তোমাদের কাজ হইলো ইঞ্জিনিয়ারিং দেখা। আমাদেরটা তুমি আমাদের কাছ থেকে বুঝে নাও। ধর্মীয় যত ব্যাখ্যা দেওয়া দরকার, যত ফতোয়া দেওয়া দরকার, ওলামায়ে দেওবন্দ, বাংলাদেশের ওলামায়ে দেওবন্দ অক্ষম হয় নাই। যখনই যা দরকার হয়েছে তারা সম্পূর্ণভাবে দিতে সক্ষম হয়েছে। আর যখন বাংলাদেশে কোনো একটা কালভার্ট নির্মাণ করা হবে, কোনো একটা ব্রিজ নির্মাণ করা হবে, ফ্লাইওভার নির্মাণ করা হবে, কথায় কথায় চায়না থেকে ইঞ্জিনিয়ার আনতে হয়, প্রকৌশলী আনতে হয়, জার্মান থেকে আনতে হয়, ওই দেশ থেকে আনতে হয়, চিকিৎসার জন্য ভারতে দৌড়াইতে হয়, ভারতের কাছে ভিক্ষা করতে হয়। তাহলে তোমরা আমাদের বাজেটের হাজার হাজার কোটি টাকা সারা জিন্দিগি স্বাধীনতার পর থেকে 50 বছর তোমরা আমাদের বাজেটের টাকাগুলো তোমাদের ডাক্তারদের পিছনে ব্যয় করলাম, ইঞ্জিনিয়ারের পিছনে ব্যয় করলাম। আজ 50 বছরের মধ্যে তোমরা জাতিকে কি উপহার দিয়েছো সেটা আমাদেরকে বলো। যার যে সেক্টরে কাজ, যার যে সেক্টরে কাজ, সেই সেক্টরে তার সফলতা হইল সবচেয়ে বড় কথা। তোমাদের সেক্টরে তোমরা কি সফলতা রাখছো? আমাদের সেক্টরে আমাদের ওলামায়ে কেরাম সফল। আল্লাহর নবী বলছেন শয়তান ধোঁকা দিবে, ওলামায়ে কেরাম শয়তানের ধোঁকা থেকে বাঁচাবে। এই দায়িত্ব ওলামায়ে কেরাম করে যাচ্ছে। আল্লাহ পাক কথাগুলো আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। ফাসাতাজকুরুনা মা আকুলু লাকুম ওয়া উফাউযিযু আমরি ওয়া আমরাকুম ইলাল্লাহ ওয়াল্লাহু সামিউন বিল ইবাদ।